কমলিনি যখন পড়ে যেতে লাগে কমলিনীকে আগলে রাখে নতুন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনীর উকিল বলতে থাকে যে নেক্সট পয়েন্ট, কমলিনী আর স্বতন্ত্র ওনাকে নিয়ে কিন্তু এখানে একটা বেশ ডিএনএ চলছে, সেটা কিন্তু আমরা সবাই বুঝতে পারছি। উত্তরে আমি একটা কথাই বলতে চাই যে আমার ক্লায়েন্ট কমলিনী দেবী সারাটা জীবন কিন্তু তার শ্বশুর বাড়িতেই থেকেছেন, বাপের বাড়িতে কিন্তু থাকেননি। তিনি চিরটা কাল তার শাশুড়ি ননদ এদের সাথেই থেকেছে। তাই তাদেরকে নিয়ে, তাকে নিয়ে, আচ্ছা একটা কথা তো ঘটনাচক্রে বলাই হয়নি। ঘটনাচক্রে আমার ক্লায়েন্ট মানে তার ননদিনী মানে কুর্চি দেবী, যিনি কিনা এখানে উপস্থিত আছে, তিনি কিন্তু আমাদের বিপক্ষের উকিল অয়নদীপ বাবুর বিবাহিত স্ত্রী। এরপর দেখা যাবে অয়নদীপ বলতে থাকে, your honour, এসব কথা তো এখানে প্রযোজ্য নয়। তখন দেখা যাবে এদিকে কমলিনী উকিল বলে, এখানে তো অনেক কিছু প্রযোজ্য ছিল না, কিন্তু আপনি তো সেটা বলেছেন তাই না? আমি বুঝি আপনি তো এই যে জেতার জন্য আপনাকে এসব বলার প্রয়োজন হয়েছিল, সেটা আমি বুঝতে পারছি, কিন্তু আমারও এখানে মনে হয়েছে যে আপনার স্ত্রীর পরিচয়টা এখানে দেওয়াটা বাধ্যতামূলক। তার কারণ আপনি আপনার শ্বশুরবাড়ি একজনের হয়ে কেসটা লড়ছেন, আর এসব টেকনিক্যালি এটা আপনি পারেন কি না সেটা কিন্তু আইনত দেখার উচিত। আর তখন দেখা যাবে এদিকে অয়নদীপ বলতে থাকে যে ওর সঙ্গে আমি কোনোদিনও থাকিনি, ওর সঙ্গে আমার কোনো রকম কোনো সম্পর্ক নেই, ওনার সাথে আমার না আছে কোনো মানসিক না আছে কোনো শারীরিক সম্পর্ক। কথাটা শুনে অবাক হয়ে যায় করছি। আর তারপর দেখা যাবে অয়নদীপ বলতে থাকে, আরেকটা কথা মাথায় রাখতে হবে, আমি কিন্তু এখানে আমার গল্প বলতে আসিনি, আমি গল্প বলতে এসেছি আমারই মতো একজন পীড়িত, অবহেলিত, অত্যাচারিত মানুষের গল্প বলতে। কমলিনী উকিল বলে যে স্যার, উনি এখানে গল্প বলতে এসেছে, কিন্তু আমরা তো এখানে ক্লাস করতে আসিনি, আমরা এখানে সত্যটা বের করতে এসেছি, কোনো গল্প বলতে আসিনি বা গল্প বানাতেও আসিনি। আর মেয়েটির এমন এমন কথা শুনে এদিকে স্বতন্ত্র একটু খুশি হয়ে যায়। এরপর দেখা যাবে বলতে থাকে কমলিনী উকিল যে আমি যেটা বলছি, স্বতন্ত্রবাবু আর হচ্ছে কমলিনী দেবী, ওনাকে নিয়ে কিন্তু এই মানে একটা অন্যরকম ইঙ্গিত নেওয়া হচ্ছে, সেটা কিন্তু একদমই ঠিক নয়। এরপর কমলিনী উকিল বলতে থাকে যে এখানে আমার একটা বক্তব্য আছে, এই যে স্বতন্ত্রবাবু আমাদের এখনকার কিন্তু অনেক ভালো একটা বৈজ্ঞানিক, তাকে নিয়ে এই সমস্ত কথা বলে হচ্ছে, তাকে নিয়ে ইঙ্গিত করা হচ্ছে কমলিনী দেবীকে নিয়ে, এভাবে হ্যস্ত করাটা কি মানে? আর তখন দেখা যাবে এদিকে অবাক হয়ে যায় সবাই। তারপর বলতে থাকে এই স্বতন্ত্র বাবুই কিন্তু চন্দ্রবাবুর অ্যাবসেন্সে তার গোটা পরিবারের হাল ধরেন, তার ফেলে রাখা যাওয়া তিন তিনটি সন্তানের সমস্ত দায় দায়িত্ব তিনি একা কাঁধে তুলে নেন, মা এবং পরিবারের সকলের দেখভাল তো উনিই করেছেন। আর তখন দেখা যাবে সয়নদীপ বলতে থাকে একটু ভুল হলো স্যার, কিন্তু বেশি কমলিনী দেবীর দেখভাল করেছিলেন স্যার। আর তখন বলে মানে যার এগেনস্টে আমার ক্লায়েন্ট দাঁড়িয়েছে। কমলিনীর উকিল বলে এটা আবার আলাদাভাবে মেনশন করার কি আছে, মানে উনি যদি চন্দ্রবাবু মানে ফ্যামিলির সমস্ত সবাইকে দেখতে পারে, তাহলে কি কমলিনী দেবী বাইরের কেউ? নিশ্চয়ই না। তাহলে কমলিনী দেবীর তো খেয়াল রাখতেই পারেন, তাই না? এরপর দেখা যাবে কমলিনীর উকিল বলে যে আচ্ছা, এই মানে এই যে তথ্যটা দিল এর মধ্যেও কিন্তু একটা ইঙ্গিত করল, আমার ক্লায়েন্টকে লক্ষ্য করে উনি ব্যভিচার নামক একটা শব্দ ব্যবহার করেছেন। আমি ডেফিনেটলি আগামী দিনে প্রমাণ করব যে এটা আমার কাজ, এবং your honour আপনিও নিশ্চয়ই যথেষ্ট কঠোর হবেন যে কি বেসিসে আমার ক্লায়েন্টকে ব্যভিচারী বললেন, উনি কি দেখেছেন আমার ক্লায়েন্টের মধ্যে যে এত বড় শব্দটা ব্যবহার করলেন। আর তখন বলে আজ এই ভরা কোর্ট রুমে, মানে সবার সামনে, সকলের সামনে, ওনার তিন তিনটি বড় ছেলে মেয়ে, তাদের সামনে, ফ্যামিলির লোকজন সবার সামনে উনি জাস্ট বলে দিলেন ব্যভিচারী, এটা কি ঠিক করেছেন? আপনি একটু বিচার করে দেখুন না। তখন এই কথা শুনে এদিকে নতুন হেসে দেয়। তারপর দেখা যাবে বলতে থাকে আগামী দিন থেকে আমরা প্রমাণ দাখিল করতে থাকবো, উনিও করতে থাকবে, আর ওনার প্রমাণ খণ্ড করার দায়িত্ব থাকবে আমার। তখন বলে যে কারণ এই কেসটা সম্পর্কে আমি যথেষ্ট খেয়ালি, কারণ আমি আমার ক্লায়েন্টের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আমি সমাজের কাছে প্রতিশ্রুতিবদ্ধ, আপনার কাছে। আর তখন বলে সত্যি বলে মিথ্যে বলবো না, ক্লায়েন্টকে কিছুতেই আমি হ্যস্তন্যস্ত হতে দেব না, আর তার হারানো সম্মান আমি ফিরিয়ে দিব। এরপর দেখা যাবে কমলিনীর উকিল আরও বলে যে আরেকজন আছে যে কিনা আমাকে এই কেসটা লড়ার জন্য আশীর্বাদ করেছেন, তার আশীর্বাদ আমার সাথে আছে বলেই কিন্তু আমি এত দূর এগোতে পেরেছি। হ্যাঁ, হয়তো বা ওনার থেকে আমি একটু কম জ্ঞানী, কিন্তু আমাকে যিনি পাঠিয়েছেন তিনি কখনো মিথ্যের পথে যাননি, তিনি কখনো সত্যকে মিথ্যে বলে চালিত করতে চাননি, চালিত করেন না, আপনারা সবাই তাকে চিনেন। আর তারপর বলে যে অন্যান্য উকিলের মতো সত্যকে মিথ্যে বলে চালিয়ে দিয়ে উনি টাকা কামান না, সেটা আপনারা খুব ভালো করেই জানেন। তারপর জজ সাহেব এদিকে মন্তব্য দিয়ে দেয় যে আগামী 13 তারিখ আবার এই কোর্টটা হবে, নেক্সট ডেট দিয়ে দেয় 13 তারিখ। তারপর সবাই সেখান থেকে চলে বলে আমার না মনে হচ্ছে যে মেয়েটার মধ্যে স্পার্ক আছে। আর তখন ছোট কাকু বলে যে আমার তো প্রথমত মনে হয়েছিল এটা আমাদের জিতা কেস। আর নতুন বলে যে মেয়েটি কিন্তু ফাইট। ছোট কাকু বলে যে যদি বিয়েটা না হয়ে থাকে তাহলে মনে হচ্ছে ঝামেলা হবে কেসটা নিয়ে। আর তখন এদিকে দেখা যায় কমলিনী বলে কি ঝামেলা হবে কাকুমণি, কি ঝামেলা হবে? আমি হয়তো বা ডিভোর্সটা মানে পাবো না, কিন্তু আমাকে কিন্তু ডিভোর্সটা না হলে কেউ বাধ্য করতে পারবে না যে ওই মানুষটার সঙ্গে থাকার জন্য। আর তখন ছোট কাকু বলে যে না না, আমি সে কথা বলতে চাইনি, তাছাড়া তুমি এরকম একটা লোকের সঙ্গে থাকতে যাবেই বা কেন, তুমি তো সেটা ডিজার্ভ করো না, তাই না? আর তখন এদিকে কমলিনীর মা বলে ঠিকই তো, ওরা চলে যাক না, মাকে নিয়ে আলাদা থাক। আর বুড়ি শাশুড়ির কীর্তিটা একবার দেখলেই তো, আমি তো তোকে আগেই বলেছিলাম যে কুর্চি তুমি কিছু মনে করো না মা, আমি তো আগেই বলেছিলাম যে বুড়ি তুই বর্ষায় গিয়ে না ঘি ঢালছিস, তখন কি শুনেছিলি একবার আমার কথা? শুনিসনি তো। আর তখন কমলিনী বলে মা আমার যেটা উচিত মনে হয়েছে আমি সেটাই করেছি। আর তখন বলে আমার যেটা কর্তব্য মনে হয়েছে আমি করেছি, ওনার যেটা ধর্ম বলে মনে হয়েছে উনি করেছেন, আর ওনার তো ছেলে, উনি তো ওনার ছেলে পক্ষ নিবেনই, তাই না? আর তখন বলে যে মা তুমি কি ভেবেছিলে বলো তো যে উনি ওনার ছেলের পক্ষ না নিয়ে আমার পক্ষ নেবেন, আমার পক্ষে যোগ দিবেন, তাতেই কখনো হয়? আর উনি তো এটাই বিশ্বাস করছেন যে ওনার ছেলে যেটা বলছে সেটাই সত্যি। আর তারপর বলে যে একদিন না উনি ঠিক জানতে পারবেন, সত্যিটা জানতে পারবেন। আর তখন না যদি ওনার বিশ্বাসটা ভেঙে যায়, সব থেকে বেশি কিন্তু আঘাতটা উনিই পাবেন। আর তারপর দেখা যাবে এদিকে কুসুম বলে যে দেখো মা, কে কি বলবে কে কি করবে সেটা তো আমরা ঠিক করতে পারি না, ছেড়ে দাও না, এইসব নিয়ে এখন আলোচনা করে কি লাভ মা বলো। আর তখন কমলিনীর মা বলে, বলছি কি এর জন্যই যে এর উপর দিয়ে কিন্তু বুড়িমার উপর অনেক চাপ গিয়েছে, বুঝতে পেরেছো? এতটা বছর মাংস খেতে দেয়নি, ডিম খেতে দেয়নি, মাছ খেতে দেয়নি, আর বুড়িমা কি শরীরে কি প্রোটিন আছে বলো তো? আর তারপর দেখা যাবে নতুন বলে, কাকিমণি আপনার মেয়ে এখন একটু একটু করে সব কিছু খাচ্ছে, বুঝতে পেরেছে? আর তার তো খাওয়ার দরকার, তাই না? ওর সামনে তো এখনো অনেক বড় লক্ষ্য, সেই লক্ষ্যে তো পৌঁছাতে হবে ওকে। তখন বলে, আমরা তো অনেকবার বলেছি মা, তোমাকে এই সমস্ত মানতে হবে না, এখন তো এই সমস্ত কেউ মানে না, কেউ মানে না। আর তুমি যার কথা মেনে এই সমস্ত করেছো সে তো দিব্যি বেঁচেছিলে, সে তো মানে খাওয়া দাওয়া করেছে, নিজের জীবনটা একদম আনন্দময় ভরিয়ে ফেলেছে, সব কিছুই করেছে। তাহলে তুমি শুধু শুধু না খেয়ে কেন কষ্ট দিয়েছো বলো, নিজেকে ঠকিয়েছো। আর তখন কমলিনী বলে, নিরামিষ খেলে নিজেকে ঠকানো হয় না মা, তাই যদি বলিস তাহলে তো আমি একটা কারণে করেছি, তাই না? এরপর বলে যে আরেকটা মানুষ তো অকারণেও দিনের পর দিন নিজেকে ঠকিয়ে গিয়েছে, সেটা তো তোরা দেখতে পেলি না। আর তখন এদিকে বাবিন বলে, মা তুমি কাকে বলেছো, কার কথা নিয়ে ইঙ্গিত করছো তুমি? আর তখন এদিকে মিঠিল বলে যে সত্যি বাপু তুমি তো আর কম বুঝছো না, যে নতুন কাকু যে এতদিন পর্যন্ত মাছ মাংস খায় না সেটা কেন খায় না, কাকিমা খায় না বলেই তো খায় না, তাই না? আর তখন যে একেই বলে সহমর্মিতা, আমরা কেউ যেটা করতে পারিনি সেটা নতুন কাকু করে দেখিয়েছে, নতুন কাকু করেছে, কিন্তু আমরা তো কেউ এটা করতে পারিনি। আর তখন দেখা যাবে নতুন বলে, আচ্ছা মিঠিল মা কেন এই সমস্ত কথা এখনো উঠছে, তাই না? একটা সময় খেতে ভালো লাগতো না, সামান্য ব্যাপার এটা, তাই আমি খেতাম না। তখন মিঠিল বলে, সরি নতুন কাকু, আমি জানি এটা তোমার ভিতরের ফিল, কিন্তু আমার হয়তো সবার সামনে এভাবে বলাটা ঠিক হয়নি, কিন্তু কি জানো তো কখনো কখনো না মানুষকে একটু মনে করিয়ে দিতে হয়। জীবনের এতগুলো বছর ভালোবাসার জিনিসগুলো তুমি ছেড়ে রেখেছো, ছেড়ে দিয়েছো। তখন বলে মিঠিল মা, আমি না রক্তে মাংস গড়া মানুষ বলে শুধুমাত্র কি খাওয়াকেই ভালোবেসেছি, আর কিছু কি নেই? যে জিনিসটা আমি ছেড়ে দিয়েছি অনেক বড়, অনেক ইম্পর্টেন্ট জিনিস আছে তার মধ্যে, তাই না? তার থেকেও ইম্পর্টেন্ট জিনিস আছে। তখন মিঠিল বলে, জানি না নতুন কাকু, সেই জন্যই হয়তো বা তুমি ছাড়তে পেরেছো, আসলে তোমার কাছে না ওই সমস্ত তুচ্ছ বলে মনে হয়েছে। তখন এদিকে কমলিনীর বাবা বলে, ভালো সম্বন্ধ দেখে মেয়েটার বিয়ে দিয়েছিলাম, ছেলেটার ব্যাপারে খোঁজ খবর কিছু না করে। আর তখন এদিকে নতুন বলে, কাকাবাবু আপনি এভাবে ভাবছেন কেন? আপনি বুঝবেন কি করে সময়ের সাথে সাথে মানুষের যে পাল্টে। চন্দ্র ছোটবেলায় তো ভালো ছেলে ছিল, ছোটবেলায় তো আমার বন্ধু ছিল, তবেই তো আপনি আপনার মেয়ের সঙ্গে বিয়েটা দিয়েছিলেন, তাই না? তখন তো জানতেন যে আপনারা ভালো, ও তো আমার বন্ধুই ছিল, আমি জানি সে তো প্রথমে এতটা খারাপ ছিল না, পরে সে বদলে গিয়ে। এসব কথা বাদ, আমাদের এখন যে করেই হোক এই কেসটা জিততেই হবে। বৌঠানকে সারা জীবন অনেক লড়াই করতে হয়েছে, এখন বৌঠানকে মাথায় তুলে বাঁচতে হবে। আর তখন দেখা যায় বাবিন বলে, কোনোদিনও ভাবতে পারিনি যে বাবার সঙ্গে এভাবে লড়াই করতে হবে, যেই বাবা আমাদের কল্পনাতেই ছিল না, কোনোদিনও বাবার স্মৃতিই মনে পড়ে না, আর সেই বাবা যে কোনোদিনও এসে মানে এভাবে আমাদেরকে ছোট করতে পারে সেটা আমি কখনোই ভাবতে পারছি না। মিঠি তখন বলে, একটাই বাড়িতে থাকি কিন্তু দুটো আলাদা আলাদা দল করে যাচ্ছি, কি হাস্যকর পরিস্থিতিতে দাঁড় করিয়েছেন এনে আমাদেরকে। কুর্চি তখন বলে, এখন আর এই সমস্ত কথা ভেবে তো লাভ নেই মিঠিল, যেই পরিস্থিতিতে আমরা পড়েছি সেটা যেভাবেই হোক আমাদেরকে কাটাতে হবে। পরিস্থিতি এসে মানে আমাদেরকে তো হেরে গেলে চলবে না বাবা। আর দাদা বলেই যে তার হাজার গুণ থাকলেও আমি তাকে মেনে নিব সেটা তো কোনো মানে নেই। আমি কিন্তু আমার মা নই, যখন তখন পাল্টে খেব। আমার মায়ের বিবেচনাটাও একবার তোমরা দেখো। এই মানুষটার সঙ্গে আমার কোনো সম্পর্কই নেই, তাকে উকিল ঠিক করেছে। এর থেকে তো নতুন দা বোঝাই যাচ্ছে যে আমার দাদা প্ল্যানফুলি সব কাজ করেছে আর মা তাতে ইন্ধন যোগাচ্ছে। তখন দেখা যায় কমলিনী বলে, দিদিভাই আমি তোমার মাকে যতটুকু চিনি না, উনি ঠিক ইন্ধন দিয়েছে সে কথাটা বলা যায় না, প্রভাবিত হয়েছেন। ছেলেই হয়তো বা বলেছে যে এই লোকটাই আমাকে বাঁচাতে পারে, আর সেই কথা শুনেই উনি ওনার কাছে ছুটে গিয়েছেন। ওনার মধ্যে আরেকটা জিনিস হয়তো আছে, সেটা হচ্ছে ওনার মনে হচ্ছে যে এটাকে উপলক্ষ করে তোমাদের সম্পর্কটা যদি ঠিক করতে চায়, মানে ঠিক করতে পারে, তোমার স্বামী যদি আবার তোমাকে নিয়ে যায় আর ওনার ঘরে ফিরিয়ে নিয়ে যান। আর তখন বলে, কেন আমি কি রাস্তায় পড়ে আছি নাকি? আমি কি খেতে পারছি না? আমি কি জলে পড়ে আছি নাকি? কেউ ও খাওয়াবে তা তবে আমি খেতে পারবো। বৌদিভাই, আমার একমাত্র কষ্ট জানো তো আমার ছেলেটার জন্য, আমার ছেলেটাকেও আটকে রেখে আমাকে টাইট দিচ্ছে। আমার প্রতি যেই অবিচারটা করেছে সেটা মিথ্যে সন্দেহে। আজ যদি সেই মিথ্যেটাকে মন থেকে দূর করে দিয়ে ও ফিরিয়ে আসে, আমার কাছে যদি এসে ক্ষমা চায়, আমি না তখন ওকে ক্ষমা করতে পারবো কিনা আমি ভাববো। এসব আলোচনা করে কোনো লাভ নেই, ওকে এখন আমাদের একজন উল্টো মানে উকিল হিসেবেই দেখছি। আর তাই এই ব্যাপারে এখন আমাদের মানে যিনি অ্যাপয়েন্টেড উকিল তাকে সাহায্য করা উচিত। তখন কুসুম বলতে থাকে যে বুঝতে পারছি না কেন যেন আমার মনে হচ্ছে যে এই কেসটা আমাদেরকে ভোগাবে। তখন দেখা যায় কমলিনী বলে, আমার জীবনে তো সব কিছু তো সহজে হয় না রে দাদাভাই, আমি জানি যে এটাও সহজে হবে না, তবে ভাবিস না, আমি কিন্তু হাল ছেড়ে দেবো না, আমি এর শেষ দেখে ছাড়ব। প্রথম দিন তোমরা সকালে এসেছো ঠিক আছে, কিন্তু তাই বলে প্রতিদিন তোমরা এখানে আসবে আর এসে বসে থাকবে সেটা আমার ভালো লাগবে না, আসবে না। আর বাবিন মিঠিল, তোমাদের তো কাজকর্ম আছে তাই না? তোমাদের কাজকর্ম কেরিয়ার সমস্ত কিছু বিসর্জন দিয়ে দিনের পর দিনে মানে তোমরা কি এখানে এসে বসে থাকবে নাকি? নতুন ঠাকুরপো তোমাকেও বলছি, তোমারও কিন্তু প্রত্যেক দিন কাজ থাকে, আমি জানি তুমি প্রত্যেক দিন কাজ ফেলে এখানে কিন্তু এসে বসে থাকো না।
আর তখন দেখা যাবে বলে, আমি তোমাদের সকলকেই বলছি, এই লড়াইটার আমি শেষ দেখে ছাড়বো, আমি কিন্তু হাল ছাড়বো, আমার তো স্কুল থাকে। আর তারপর দেখা যাবে কমলিনীর বাবা বলে, আমি একমাত্র রিটায়ার্ড মানুষ, আমি আসতে পারি। তখন বলে, না বাবা, তুমিও আসতে পারো না, তোমার তো বয়স হয়েছে। কমলিনীর তখন দাদা বলে যে আচ্ছা বুড়ি, কে কি করবে সেটা কি তুই এখন ঠিক করে দিবি? হ্যাঁ, বাবার বয়স হয়েছে ঠিক আছে, বাবা আসতে পারবে না, বাবার হয়তো বা রোজ আসতে পারবে না, কিন্তু আমরা তো আসবো, আমরা রোজ আসবো। আরে বাড়ির কেউ না কেউ তো তোর সাথে থাকবে, হয়তো পাল্টে পাল্টে থাকবে। আর তখন যে তোর কি মনে হয় বলতো, তোর মানে এই লড়াইটা তোর একার, আমাদের নয়? দেখ বুড়ি, তোর বাপের বাড়ির লোকজন হয়তো বা তোকে সেরকমভাবে মানে হেল্প করতে পারেনি কোনোদিনও আলাদাভাবে, কিন্তু একটা কথা মনে রাখিস, আমরাও কিন্তু এতটা দায়িত্বহীন নই, বুঝতে পেরেছিস? আর তখন কমলিনী মা বলে যে আমি ঠাকুরের কাছে একটাই প্রার্থনা করি, আমার মেয়েটা যেন একটু সুখী হয়, আমার মেয়েটা যেন এখন অন্তত একটু শান্তি পায়। নতুন বলে, কাকিমুনি আপনি এত কথা বললেন, এটা বললেন না যে আপনার মেয়ের প্রতিভা আছে, সেটা যেন প্রকাশ তো যেটা ভালো লাগে সেটা কোনোদিনও করতে পারেনি, তাই না? সংসার ঠেলতে ঠেলতে এখন পর্যন্ত সংসার ঠেলতেই আছে। নতুন বলে যে ও যেটা ভালোবাসে সেটা করার সময় এসেছে এখন, যেটা ভালোবাসে সেটা নিয়ে যদি থাকতে পারে তাহলে তো সে ভালো থাকবে, তাই না? বলে, শোনো না নতুন ঠাকুরপো, কে মানে কি বললো না বললো তার উপর কিন্তু আমার জীবনটা নির্ভর করবে না, আমার জীবন থেমেও থাকবে না। অনেক দিন আমার জীবনটা থেমেছিল, কিন্তু এখন থেকে আর সেটা হবে না। অনেক দিন আমি মানুষকে অধিকার দিয়েছি আমার জীবনটাকে পরিচালনা করার, কিন্তু আমার জীবন না আর থেমে থাকবে না। এখন থেকে আমার জীবনের ভালো মন্দ দায় দায়িত্ব কিন্তু আমারই। আর তখন বলতে থাকে যে আমার জীবনে যা কাজকর্ম মানে করে সেগুলো আমি ঠিকই করবো। অবশ্য আমি কি আর কাজকর্ম করতে পারি, অবশ্য মানে তুমি একটা ভালো ফটোগ্রাফি স্কুলে ভর্তি করিয়ে দিয়েছো, তার জন্য সেটা আমি অন্তত শিখতে পেরেছি। আমি তো অত বিজ্ঞান টিজ্ঞান জানি না, তাও তুমি ওই যে ছবি তোলার টেকনোলজি আমাকে যদিও দেখিয়ে দিয়েছো রাস্তাটা, হয়তোবা আমি ভালো করতে পারবো, তো আমার একটু সময় লাগছে, আমার তো এই বিষয়টাকে আবেগ আছে, আমি নিশ্চয় শিখে নিতে পারবো, দেখো। আর তখন নতুন বলে, তোমার মধ্যে সেটা আছে বৌঠান, প্রতিভা আছে, আমি সেটা দেখেছি, সেই জন্যই তো তোমাকে আমি সেখানে ভর্তি করিয়েছি। তুমি প্রথম দিন যে অ্যাওয়ার্ডটা জিতেছো, এরপর যদি তুমি একটু ভালো করে শিখতে পারো, তুমি জানো তুমি কত দূর যেতে পারো। তখন বলে, সত্যি কাকি, জীবনটাকে এবার একটু মিনিংফুল করো, একটাই তো জীবন, তোমার যেভাবে বাঁচতে ইচ্ছে হয় তুমি এখন থেকে সেভাবেই বাঁচবে। তোমার ওই বাঁচার পথে আর কেউ না থাক, আমি অন্তত থাকবো, আমি সব সময় তোমার বাঁচার পথে থাকবো। তখন এই কথা শুনে সবাই খুশি হয়। আর তারপর কুসুম বলে, কেন গো মিঠিল মা, তোমার হঠাৎ করে কেন মনে হলো যে আমরা সবাই থাকবো না? আছি তো সব সময়, আর থাকবো সব সময়। তখন বলে, আজকে তোমরা বলছো এই কথাটা যে তোমরা সবাই থাকবে, কিন্তু কাকিমা কিভাবে বাঁচতে চায় সেটা কিন্তু তোমরা জানো না। কাকিমা কিন্তু কখনোই শেয়ার করেনি তোমাদের সাথে। কাকিমা যদি আজ ইচ্ছের কথাটা সবাইকে বলে যে সে কিভাবে বাঁচতে চায়, তাহলে হয়তোবা তার সব ইচ্ছের সাথে তোমরা সহমত নাও হতে পারো। আর তখন দেখা যাবে কমলিনীর বাবা বলে, আমার মেয়ে এমন কোনো ইচ্ছের কথা জানাবে না যেটাতে আমরা সহমত হতে পারবো না। আর তারপর সমস্যাটা ওখানেই দাদা, তুমি তো ধরেই নিচ্ছ যে এমন কোনো ইচ্ছের কথা কাকিমা বলবেই না, যাতে করে মানে তোমাদের অস্বস্তি হয়। এখন বলে সে তো বলতেই পারে, বললে হয়তো বা ওনার মনেরও তো অস্বস্তি হতে পারে না বললে, তাই না? আর তখন বলে কিন্তু আমি শিওর করে বলতে পারি যে কাকিমার কোনো সিদ্ধান্ত নিয়ে আমার কোনোদিনও অস্বস্তি হবে না। কমলিনী বলে, আগে আমি এই গ্লানিময় জীবন থেকে মুক্তি পাই, তারপর আমি আমার বাঁচার ইচ্ছেটাকে নিয়ে ভাববো। এখন আলাদা করে আমার জীবন নিয়ে ভাবতেই পারিনি, আমি আমার জীবনটাকে নিয়ে কিভাবে বাঁচবো সেটা নিয়ে আলোচনা করে কোনো লাভ হবে না। আর তারপর দেখা যাবে বলে, এখন আমাদেরকে আলোচনার বিষয় কি জানো? এখন আমাদের আলোচনার বিষয় হলো এই ঝামেলাগুলো মিটে গেলে তোমাদের বিয়ে দেওয়া দেওয়া। কারণ দেখো এত কিছুর পর তোমাদের বিয়ের কথাটা তো আমি ভুলেই গিয়েছি, তাই না? আর তখন বলে যে আমি তো বিয়েটা দিতে পারছি না, বুঝতেই পারছো কেন এখন দিতে পারছি না। আর তখন দেখা যায় মিঠির বলে, তখন বলার মধ্যে একটা কারণ ছিল কাকিমা বলে যে আমি জানি তার মধ্যে কি কারণ ছিল, আর কেন কেন যে তুই কথাটা বলেছিলিস সেটা যদি কেউ নাও জানে আমি কিন্তু জানি। সে বলে, তোমায় একটা কথা বলি বৌদি ভাই, বাড়িটা তোমার, তুমি তোমার অপছন্দের কোনো লোককে এই বাড়িতে থাকতে দেবে না। তুমি একদিন কর্তব্য মানে পরায়ণ মানুষ, তোমার ইচ্ছে থাকলেও তুমি কিন্তু মুখ ফুটে কাউকে এই বাড়ি থেকে বের করে দিতে পারো না। আর তোমার নিজের জীবনে শান্তির জন্য এতটুকু জরুরি, তুমি একটু বোঝো। আর তারপর দেখা যাবে যে কমলিনী বলে, প্রথম কথা বাড়িটাই তো আমার নয় দিদি। আর তারপর বলে যে বাড়িটা আমাকে একজন দান করেছে, সেই সূত্রে আমি বাড়িটা নিজের হয়েছে, কোনোদিন আমার মনে হয় না যে এই বাড়িটা আমার নিজের, কারণ কেউ নেই যদি বাড়িটা আমার। কিন্তু একটা কথা আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার মাকে কিন্তু আমিও মা বলে ডেকেছি দিদিভাই, এই বাড়ি থেকে আমি বের করে দিতে পারবো না। হ্যাঁ তোমার দাদা এবার মানে তোমার দাদাকে বের করে দিতে পারবো, ডিভোর্সটা হয়ে যাক, তারপর তোমার দাদাভাইকে আমি এই বাড়ি থেকে নিশ্চিত বাড়ি থেকে দূর করে দিব। আর যদি সে বাড়ি থেকে বিদায় না হয় তাহলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। সেটা যে হবে না সেটা তুমি নিশ্চিন্তে থাকো। আর তখন দেখা যাবে নতুন বলে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই সমস্ত কথা কি এখন বলার দরকার আছে? আমরা তো কখন থেকে বসে আছি, একটু চা পান মানে খাওয়ালে হতো না। আর তখন দেখা যাবে এদিকে কুসুম বলে যে হ্যাঁ কাছাকাছি একটা কফি শপে গেলেই তো হয়, চলো এখন তো বসে। এরপর দেখা যাবে সবাই সেখান থেকে উঠে যায়। আর ঠিক তখনই এদিকে কমলিনী যেতে লাগলে কমলিনী পড়ে যেতে লাগে। আর তখন নতুন বলে, আর বাবা দেখে তো হাঁটবে নাকি? তখন দেখতে পায় যে তার পায়ের চটিটা ভালো নয়। তখন বলে, আচ্ছা এই চটি পরে কি কেউ বের হয়? আর তখন বলে, আসলে সেরকমভাবে বাড়ি থেকে বের হওয়া হয় না তো, তার জন্য আর কি। বলে দরকার পড়ে না তাই, এখন তো বের হতে হবে তাই না? কোনোদিন এই চটিটা পরে পরে টোরে হোঁচট খাও তাহলে কি হতো বলো? আর তখন বলে আমার নতুন চটি কিনতে হবে বুঝলে। এরপর বলে না না আমার নতুন চটি কিনতে হবে না। এরপর বলে একদম বাড়তি কথা নয়, তুমি আমার কাছে আসবে না সেটা ঠিক আছে, আমার কথাটাও শুনবে না এমনটা তো কথা হয়নি কি, ঠিক আছে তো? তখন এই কথা বলে কমলিনীর দিকে তাকিয়ে থাকে, আর কমলিনীও নতুনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।